আজকে আমরা বন্ধুরা মিলে চলে এসেছি একেবারে প্রকৃতির কোলে, চারপাশে সবুজে ঘেরা এক পাহাড়ি এলাকায়। যতদূর চোখ যায় শুধু পাহাড়ের ঢাল আর গাছের সবুজের ছায়া, একেবারে মন ভরে যাওয়ার মতো শান্ত আর সুন্দর পরিবেশ। এখানেই আছে ছোট্ট একটি ঘর, যেখানে বাগানের কর্মীরা থাকে। আমাদের আজকের বনভোজনের রান্নাবান্না, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই হবে এই ছোট্ট ঘরে। আর একটু দূরেই আছে একটা দারুণ মাচাং, যেখানে বসে শীতল বাতাসে গা ভিজিয়ে নেওয়া যায়, গল্প করা যায় বা চুপসারে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। ওয়াও, ইয়ে তো সেরা জিনিস বন্ধু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজ কিন্তু হানাফি নাইটা চলি বোধহয়। পাশেই আছে গ্যাপ অ্যাগ্রো ফার্ম, সেখানে তারা নিজস্ব খামারের খাঁটি গরুর দুধ থেকে তৈরি করে একেবারে টাটকা ছানার মিষ্টি। আমরা চারদিক ঘুরে দেখতে দেখতে বন্ধু মহিবুল্লাহ, এমরান, রুবেল ভাই, শিহাব, নাইম সহ কয়েকজন চলে যায় সেই গ্যাপ অ্যাগ্রো ফার্মে এবং সেখান থেকে তারা একেবারে টাটকা মিষ্টি নিয়ে আসে। মিষ্টির প্যাকেট খুলে আমাদের মাস্টার শেফ বাপ্পি সবাইকে দুটো করে মিষ্টি হাতে দিয়ে দিল, সাথে ছিল গরম গরম নিমকি। তো সবাই মিলে একসাথে অনেক মজা করে মিষ্টি খেলাম। তারপর সবাই মিলে শুরু করলাম দিনের সবচেয়ে মজার অংশ, বনভোজনের রান্নাবান্না। সেই ছোট্ট ঘরটিতে বসেই শুরু হলো আমাদের কাটাকুটি। বাড়ির ঠিক বাইরেই ছোট একটা ঘরে আছে দারুণ একটা মাটির চুলো, সেখানে রান্না বসিয়ে দিল আমাদের স্পেশাল শেফ বাপ্পি। হাসি ঠাট্টায় ভরে উঠল পুরো পরিবেশ। খাবারের সুঘ্রাণের সাথে বন্ধুত্বের গন্ধ যেন বাতাসেও ছড়িয়ে পড়ল। প্রতিবারের মতোই এবারও ছিল চট্টগ্রামের ঐতিহ্যবাহী শুটকি ভর্তা। একটি একটি করে আমরা সবাই গল্প করতে করতে আমাদের সবগুলো আইটেম রান্নাবান্না অলরেডি শেষ হয়ে গেছে। আজকের বিশেষ আকর্ষণ ছিল হাঁসের মাংস, দেশি মুরগি, ডিম, শুটকি ভর্তা, ভেন্ডি ভাজি এবং আরও কিছু সবজি। আজকের পিকনিকে কিছু অতিথিসহ আমরা মোট পনেরো জন অংশগ্রহণকারী ছিলাম। তো খাবারগুলো মোটামুটি সবগুলো প্লেটে সাজিয়ে পাশাপাশি রেখে সুন্দর করে বসে পড়ি। সবাই একসাথে বসে খাওয়া, আড্ডা আর গল্পের ঝাঁপি কুলিয়ে দিলাম। সত্যি বলতে এমন মুহূর্তগুলোই জীবনের আসল আনন্দ। শহরের কোলাহল থেকে একটু দূরে প্রিয় বন্ধুদের সঙ্গে প্রকৃতির মাঝে সময় কাটানোর মতো প্রশান্তি আর কিছুতেই নেই। আজকের এই দিনটা মনে থাকবে অনেক দিন। সবুজ পাহাড়, খোলা বাতাস, বন্ধুত্ব আর হাসি, এই মুহূর্তগুলোই তো আমাদের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। তো এই ছিল আমাদের আজকের দিনটা। পাহাড়ের কোল ঘেঁষে সবুজের মাঝে বন্ধুদের হাসি আর আনন্দে ভরা একটা দারুণ পিকনিক। গ্রামের সরল মানুষ, পাখির ডাক, ঠান্ডা বাতাস আর মাটির গন্ধ, সব মিলিয়ে যেন মনটা একদম হালকা হয়ে গেল। বন্ধুদের সঙ্গে এমন একটা দিন কাটানোই আসল আনন্দ। কোনো ব্যস্ততা নেই, নেই শহরের কোলাহল, শুধু হাসি, গল্প আর মনের প্রশান্তি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর জানাবেন আপনারা কখন শেষ এরকম পিকনিক করেছেন। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।